সবচেয়ে খারাপ সময়টা গেছে হলো ২০২৩। হোপফুলি এই বছর আমরা বেশ কিছু ইমপ্রুভমেন্ট দেখতে পাবো। মর্গেজের রেট আর পলিসি এগুলো কিন্তু গভর্নমেন্ট নির্ধারণ করে না, এটা কিন্তু নির্ধারণ করতেছে ব্যাংকগুলো। এই সরকার ক্ষমতা আসার আগেই তারা বলে দিছে যে তিনটা জিনিস তারা চেঞ্জ করবে না ইমিডিয়েটলি। একটা হলো আপনার ভ্যাট, ন্যাশনাল ইন্স্যুরেন্স, আর একটা হলো পার্সোনাল ট্যাক্স যেটা আসতেছে।
আমরা দেখতে পাচ্ছি লেখাটা অটম বাজেট 2024 বিলেতে অর্থনীতি এবং Property সেক্টর এর সম্ভাব্য পরিবর্তন। গত বছর এই সময় তুলকালাম চলছে। মিনি বাজেট এসেছিল।
হ্যাঁ, আপনার গত বছর তো আপনার ছিল আপনার
ট্রাস্ট।
না, ঋষি সুনাকের এটা ছিল আপনার গভর্নমেন্ট, তার আগের বছর, হ্যাঁ।
তার আগের বছর, তার আগে। জি, জি।
তো আমার গত ১০-১১ বছরের অভিজ্ঞতাতে সবচেয়ে খারাপ সময়টা গেছে হলো ২০২৩, that means last ইয়ারটা। এবং এটা শুরুটা হয়েছে আপনার ২০২২-এর লাস্টের দিক থেকে, যেটা আপনি বলতেছেন যে লিজ ট্রাসের যে মিনি বাজেট যখন ঘোষণা করেছে, তো তারপর থেকে তো আপনার ইন্টারেস্ট রেট বাড়া শুরু হলো, finance সেক্টরে আপনার একটা অস্থিরতা আসলো এবং এইটা ২০২৩ সালে আপনার পুরো বছরই অলমোস্ট আপনার পিকের দিকে গেছে এবং আনসার্টেন একটা পরিস্থিতি বিরাজ করছে। এই বছর এসে এটা আমরা প্রথম থেকেই নাশিদ বাংলা কিন্তু বলে আসতেছি যে এখন কিন্তু আপনার অর্থনীতি স্থিতিশীল এবং আপনার ইনফ্লেশনও কমতে দিকে যাচ্ছে। হোপফুলি এই বছর আমরা বেশ কিছু ইমপ্রুভমেন্ট দেখতে পাবো। ওয়ান অফ the change যেটা আমরা সবাই দেখছি যে আপনার ইলেকশনের পরে নতুন সরকার আছে এবং তাদের জন্য কিন্তু এটা চ্যালেঞ্জিং যে আপনার অবশ্যই অর্থনৈতিক অবস্থা খুব একটা ভালো না, কিন্তু আমি মনে করি এদিক থেকে আপনার এই সরকার একটু আপনার ভালো পজিশনে আছে, যেহেতু অর্থনীতি ইমপ্রুভমেন্ট দিকে যাচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু তারা এই ক্রেডিটটা তারা নিতে পারতেছে যে না, আমরা আসার পরে কিন্তু অর্থনীতি ইমপ্রুভ হয়েছে। আসলে ওভারঅল অর্থনীতি কিন্তু ইমপ্রুভ দিকে যাচ্ছে। এটা কয়েকটা ইন্ডিকেশন আমরা যেটা দেখতে পাই গত কয়েক মাসের, আমরা দেখতেছি যে আপনার ব্যাংক অফ ইংল্যান্ড তাদের বেস রেট এই বছর কমাইছে, 5.25 থেকে 5.5% রাখছে এবং আপনার পরপর দুইবার তাদেরকে রিভিউতে সেম রাখছে। ইনফ্লেশন কমে কমে আপনার 2%-এ চলে আসছিল, বাট গত 2 মাস ধরে ইনফ্লেশন 2.2% থেকে একটু বেড়ে 2.2% আসছে, which is still reasonable আমি মনে করি। আর আজকে সকালে একটা সংবাদ দেখলাম, সেটা হলো আপনার ব্যাংক অফ ইংল্যান্ড বলতেছে যে, ব্যাংক অফ গভর্নর বলতেছে যে আপনার আমরা ব্যাংক অফ ইংল্যান্ড অ্যাগ্রেসিভ ভাবে রেট কাট করতে পারি। So there is a hints that যেহেতু গভর্নর নিজেই বলতেছে যে ব্যাংক অফ ইংল্যান্ড করতে পারে, that means they are actually thinking to do this things. আর আমাদের এখনকার যে চ্যান্সেলর সে নিজেই কিন্তু বলছে যে আপনার সে মনে করতেছে রেট কাট হওয়া উচিত, আরো কমের দিকে যাওয়া উচিত। তো এই সবগুলি পজিটিভ।
আজকে দুপুরে কয়েকটা ইনফরমেশন রিভিউ করতেছিলাম। আপনার গত বছরের এই সময়ের তুলনায়, অর্থাৎ third quarter June, sorry, July, August, September, তার তুলনায় এই বছরের আপনার জুলাই, আগস্ট, সেপ্টেম্বরে মোট আপনার মর্গেজ লেন্ডিং বাড়ছে হলো আপনার 15%। That means আপনার অলরেডি কিন্তু মার্কেটে অ্যাক্টিভিটি শুরু হয়ে গেছে এবং we are going to see that আপনার ফুল অ্যাক্টিভিটিস মার্কেটে কেনা বেচা শুরু হয়ে যাবে। That means আপনার গত এক বছরে যে আমরা একটা অস্থিরতা দেখছিলাম বা মার্কেটে খুব একটা মুভমেন্ট হতেছিলাম, মানুষ কেনার ক্ষেত্রে শঙ্কিত ছিল, রেট অনেক বেশি ছিল, কস্ট ছিল আপনার অনেক এক্সপেন্সিভ ছিল এই সেক্টর মুভ এই Property কেনা বেচার প্রক্রিয়াটা। মানুষ এখন আবার নর্মাল ভাবে আসতেছে, ফার্স্ট টাইম বায়ারও আপনার Property কেনার দিকে ঝুঁকতেছে, যারা আপনার ইনভেস্টর আছে তারাও আসতেছে এবং ব্যাংকগুলো কিন্তু আপনার কিছু কিছু নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসতেছে। গত এক সপ্তাহে একটা খবর প্রায় সময় আমি ফেস করছি অনেকের কাছে, অফিসেও বাহিরেও, জিনিসটা হচ্ছে গভর্নমেন্ট নাকি আপনার 6 টাইম, সরি, ইনকামের 6 টাইমস মর্গেজ দিবে ঘোষণা দিছে। আসলে জিনিসটা এরকম না, কারণ মর্গেজের রেট আর পলিসি এগুলো কিন্তু গভর্নমেন্ট নির্ধারণ করে না, এটা কিন্তু নির্ধারণ করতেছে হলো আপনার ব্যাংকগুলো। আর এখানকার ব্যাংকগুলো কিন্তু আপনার প্রাইভেট, এটা কিন্তু গভর্নমেন্টের নিয়ন্ত্রিত না। আমাদের নেক্সট বাজেট ঘোষণা হচ্ছে এই মাসের শেষের দিকে, হ্যাঁ, 30th of October, যেটা আমরা I think বুধবার পড়তেছে। তো তখন আপনার এই সরকার তাদের অটম বাজেট ঘোষণা করবে। এইটার ব্যাপারে অলরেডি অ্যাক্টিভিটি শুরু হয়ে গেছে। আমি লাস্ট উইকে, আগের উইকে হয়তো 2 উইকস আগে নিউজ একটা দেখলাম যেখানে আপনার chancellor office for national statistics তাদেরকে, sorry, OBR, office of budget responsibility, তাদেরকে আপনার ইনস্ট্রাকশন দিচ্ছে রিভিউ করার জন্য যে আপনার অর্থনৈতিক পরিস্থিতি কীরকম আছে, যেটা আপনার যেখান থেকে আপনার গভর্নমেন্ট কিন্তু বাজেট ঘোষণা আগে দিয়ে একটা রেকমেন্ডেশন নিবে। একটা জিনিস আমার কাছে ভালো লাগে এখানে, এই দেশে কিন্তু আপনার একটা চেক এন্ড ব্যালেন্স একটা জিনিস সবসময় কাজ করতেছে। যেই জিনিসটার অভাব ছিল 2022 সালে, লিজ ট্রাস OBR এর কোনো পরামর্শ নেয় না, তারা নিজেরাই একটা ডিসিশন নিয়ে ঘোষণা করে দিছে এবং যেটা ভুক্তভোগী আমরা সবাই। সো এই প্রসেসটা যদি সে মেনটেন করতে পারে, ফলো করে, তাহলে কিন্তু এই সমস্যাটা আমাদের
না, উনি পারতেন না। কারণ কি, ওনার হিসাবে তো গলদ ছিল। ওই হিসাবে গলদ যেন OBR ধরতে না পারেন, এজন্য উনি চালাকি করতে যেয়ে মহাবিপদ ডেকে এনেছেন।
আমাদেরকে পেরেছেন, হ্যাঁ।
তো আমাদের <clears throat> এবারে যে বাজেট আসতেছে এই মাসের শেষে, কিছু কিছু জিনিস অলরেডি আমরা প্রেডিকশন করতে পারছি, যেহেতু আপনার গভর্নমেন্ট পাওয়ার আসার আগেই কিন্তু তারা কতগুলো জিনিস বলছে। For example, educational sector, private স্কুলে আপনার ভিএটির ব্যাপারে আরও কয়েকটা ক্ষেত্রে তারা কিন্তু বলছে যে জিনিসগুলো চেঞ্জ আনবে। সো এখন আমি যদি লাস্ট কয়েকদিনের বা এক সপ্তাহের ফাইন্যান্সিয়াল নিউজগুলো যদি পর্যালোচনা করি, তাহলে সেখান থেকে আমরা কয়েকটা জিনিস এখানে উল্লেখ করছি যে কি কি জিনিসগুলো অলরেডি গভর্নমেন্ট ঘোষণা দিচ্ছে এবং কি কি জিনিস আসতে পারে। এটা ফাইনাল রেজাল্ট আমরা দেখতে পাবো 30শে অক্টোবর পরে যে আসলে গভর্নমেন্ট কি কি ঘোষণা দিচ্ছে। এখানে আপনার এই সরকার ক্ষমতা আসার আগেই তারা বলে দিছে যে তিনটা জিনিস তারা চেঞ্জ করবে না ইমিডিয়েটলি। একটা হলো আপনার ভ্যাট, আরেকটা হলো আপনার ন্যাশনাল ইন্স্যুরেন্স, আরেকটা হলো আপনার যেটা হলো আপনার পার্সোনাল ট্যাক্স যেটা আসতেছে, অর্থাৎ আয়কর। তো এই তিনটা ছাড়া বাকি, সরি, এই তিনটা জিনিস গভর্নমেন্ট ঘোষণা দিয়ে বলছে যে আমরা কোনো চেঞ্জ করবো না ইমিডিয়েটলি, যদি করতে হয় then it will be in future. So VAT, income tax and national insurance এটা তারা চেঞ্জ করবে না। সো আমরা ধরে নিতেছি এই জিনিসটা সেম থাকতেছে। প্রতি বছর নর্মালি আমরা দেখি এপ্রিল মাসের বাজেটে কিন্তু আপনার কিছুটা হলেও আপনার ইনকাম ট্যাক্সের উপর একটা ইম্প্যাক্ট পড়ে। আইদার আপনার অ্যালাউন্সেসটা বাড়ানো হয় অথবা আপনার দেখা যায় যে আপনার ভিএটির একটা থ্রেশহোল্ডটা চেঞ্জ করা হয়। তো এইটা মনে হয় নেক্সট এপ্রিল পর্যন্ত সেমই থাকতেছে।
Are you a first-time property buyer? Are you a homeowner looking to raise funds from your property? Are you looking for better mortgage deals? Look no further. Beneco Financial Services is the answer. From residential mortgage to commercial mortgage, Islamic mortgage, or limited company mortgage, we provide mortgage services that best suit your needs. Let us help you to find the right mortgage for you. Call us today on 0208 050 2478 for a better future awaits you. Beneco Financial Services Limited is directly authorized and regulated by the Financial Conduct Authority.